আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি অফিসে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাথে প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময় সেরা পোশ্ নিতে চাইলে ডিসি অফিস রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মাত্র চল্লিশ টাকা যারা নিতেছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এটা স্ক্রিনশট দিয়ে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আমরা প্রথমে তো আলোচনা করতে চেয়েছিলাম যে বিগত সালের প্রশ্ন ব্যাংক তবে বিগত সালের প্রশ্ন ব্যাংক নিয়ে আলোচনা করবো না প্রথমে আলোচনা করব সাজেশনটা নিয়ে কোন পাবেন। বাংলার জন্য শব্দ একতা প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ আবেদনপত্র এই টপিক্স গুলা যে কোনো বই থেকে আপনি পড়ে নিতে পারেন অথবা আমাদের ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকে এবং বাংলা ভাষা ব্যাকরণ এই দুইটা বই থেকে পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন হুবহুবই কমন পাবেন ইংরেজের জন্য আইডম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার প্যারাগ্রাফ এবং অ্যাপ্লিকেশন এই আটটি টপিক্স যদি আপনি মাস্টার এবং ডিস অফিস জব রিভিউ এই দুইটা বই থেকে মিলিয়ে পড়েন একশো প্রশ্ন আপনি কমন পাবেন গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন এই দুইটা বই যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে ভালোভাবে ভালোভাবে পড়াশোনা করলে একশো পার্সেন্ট গণিত আপনি এই দুইটা বই থেকে কমন পাবেন তবে যাদের এই দুইটা বই সংগ্রহ করার মতন অ্যাভেলিটি নেই তারা আমাদের গণিত দিয়ে জব এই বইটা থেকে পড়ে নিতে পারেন এখান থেকে গণিত একশো পার্সেন্ট গণিত কমন পাবেন সাধারণ জ্ঞানের জন্য আপনার নিজের জেলা সম্পর্কে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে হবে যে আপনার জেলা কত সালে প্রতিষ্ঠিত আপনার জেলা বিখ্যাত ব্যক্তি কারা এবং তাদের কর্ম কী এই এই নিজের জেলা সম্পর্ক হয়তো বা দুই এক মার্ক থাকতে পারে দুই মার্ক কিংবা এক মার্ক থাকবে সেটা আপনার নিজ দায়িত্ব গুগল থেকে দেখে নিতে হবে আর অন্য যে সাধারণ জ্ঞান যেটা থাকবে সেটা ডিসি অফিস জব রিভিউ এই বইটা থেকেই প্রশ্ন কমন পাবেন সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে পারেন সংগ্রহ করে নিতে পারেন যে কোনো লাইব্রেরি থেকে হয়তো বা চার টাকা পড়বে তবে সবগুলো বইয়ের যদি পিডিএফ সংগ্রহ করতে চান তাহলে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন আপনাকে পিডিএফ গুলো পাঠিয়ে দেবেন মূল্য রাখবে মাত্র একশো টাকা এখন কথা হলো যে আপনাদের প্রশ্ন কেমন আসবে কিভাবে অ্যান্সার করবেন সেটা একটু দেখাই যেমন এটা বাংলায় দশ মার্ক ছিল সেরা তার নাটকটির রচয়তার নাম লেখুন তুলসী লাহিরি কনিষ্ঠ এর বিপরীত শব্দ লেখুন জ্যেষ্ঠ গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কত সালে প্রকাশিত উনিশশো সালে শুদ্ধ বানান লিখুন স্টিমার দন্তেস্য হবে কারণ এটা বিদেশি শব্দ বিদেশি শব্দে প্যাটকাটা মধ্যেন্যস্য হয় না অর্থ সহ বাক্য রচনা করুন মানে আপনার বাগদানা থেকে প্রশ্ন এসেছে শরতের শিশির মানে ক্ষণস্থায়ী সন্ধি বিচ্ছেদ করুন পরস্পর পর প্লাস পর পরস্পর এক কথায় প্রকাশ করুন ডালিম ডালিমের কুড়ি আনার করি ডালিমের কুড়ির অর্থ আনার করি বিদ্রোহী কবি কাকে বলা হয় কাজী ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় ময়নমতের চর কার লেখা বন্দের আলী মিয়ার লেখা বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি দশটি ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট পিপোজিশন সঠিক পিপোজিশন দ্বারা আপনার শূন্যস্থানগুলো পূরণ করার কথা বলা হয়েছে

ট্রান্সলেট ইন্টু ইংলিশ ইংলিশে ট্রান্সলেট করতে হবে দিলটা মারলে পাটকেলটা খেতে হবে চার হয় নেম ওয়ার্ল্ড মানে সবচেয়ে বড় উপসাগর কোনটি সবচেয়ে বড় উপসাগর দ্য ব্য অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর বাংলা অনুবাদ করুন ভিক্টোরি ডে অফ দ্য বাংলাদেশ ইজ সেলিব্রেশন অন দা সিক্সথ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় ষোলোই ডিসেম্বরে পোর শব্দটি নাউন রূপ লেখুন পোর শব্দটি নাউন রূপ রূপ সাধারণ জ্ঞান বাংলাদেশের জাতির পিতার নাম কি অবশ্যই আমরা জানি তবে জাতির পিতা সম্পর্কিত আর কোনো প্রশ্ন এখন আর আসবে না কারণ আওয়ামী লীগ নেই জাতীয় শিশু দিবস কত তারিখে সতেরোই ডিসেম্বর মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র পরিচালক কে শ্যাম বেনেগাল এখন আর একটা কথা বলি যেখানে যে বইতেই মুজিব রিলেটেড কোনো প্রশ্ন মানে মুজিব শব্দটা থাকলে এই প্রশ্নগুলো অ্যাভয়েড করে চলে যাবেন মজিবের নিয়ে কোনো প্রশ্ন এখন আর আসবে না কারণ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই পদ্মা সেতু কোন দুটি হটলাইন নম্বর লেখুন পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করছে সেইটা বিষয় বলা হচ্ছে মুন্সিগঞ্জ এবং শরীয়তপুরে জাতীয় জরুরি সেবা হটলাইন নাম্বার লেখুন জাতীয় জরুরি সেবা হটলাইন নাইন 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 অর্থাৎ ত্রিপল নাইন ভাওয়ালগড় কোন অঞ্চলের গান ভাওয়ালগড় উত্তর অঞ্চলের অর্থাৎ রংপুরের ভাওয়াইয়া রংপুরের গান গাইবান্ধা সংসদে আসন কয়টি গাইবান্ধা সংসদে আসন পাঁচটি বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত দশ টু ছয় পাঁচ ইস্টু তিন তৈরিতে কোন ছত্রাক ব্যবহার করা হয় ইস্ট ছত্রাক ব্যবহার করা হয় সাজে কুপতা কোন জেলায় অবস্থিত রাঙ্গামাটি জেলায় অবস্থিত গণিত গণিতের প্রশ্নগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সম্পূর্ণ গণিত করে উত্তর করার জন্য যেমন এখানে বলা আছে একটি কলম 270 টাকা বিক্রয় করলে দশ ক্ষতি হয় কলমটির ক্রয় মূল্য কত আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে তিনশো টাকা আমরা শর্টকাটে উত্তর করতে না এখানে কিন্তু শর্টকাটে দেওয়া আছে এবং বটেও দেওয়া আছে তাহলে আমাদের সব সময় অ্যানসার করতে হবে যেভাবে এসএসসি এবং ক্লাস এইটের পরীক্ষা দিছি সম্পূর্ণ অঙ্গ গণিত করে তারপর উত্তর লিখছি ঠিক সেভাবে আমাদের উত্তরগুলো করতে হবে বৃত্তের পরিদ ব্যাসার্ধের অনুপাত কত ব্যাসার্ধের অনুপাত ২২ বাই সাত অর্থাৎ তিন আহ তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে কিভাবে উত্তর করতে হবে সব কিছু হলো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফিজ